কক্সবাজারে আসার আগে আমরা কলাতলী পয়েন্টে হোটেল বুকিং করেছিলাম। এখন আমরা যাচ্ছি ডলফিন মোড় থেকে ইনানী বিচে। তো সাথেই থাকুন। কলাতলী বিচে যখন চা খাচ্ছিলাম আমরা দুজন, তখন হঠাৎ করে এই চাচা আমাদেরকে ডাক দেয় এবং তখনই কথা হয় ইনানী বিচে যাওয়ার জন্য। তো চাচাই বলবে আমরা রিজার্ভ কত টাকা নিলাম এবং আমরা কোথায় কোথায় ঘুরবো। চাচা বলেন।
আমরা ওখান থেকে কলাতলি, হ্যাঁ, লঞ্চ থেকে উঠলাম, হ্যাঁ, তারপরে রওনা দিচ্ছি মেরিন ড্রাইভ রোড থেকে। মেরিন ড্রাইভ রোড থেকে তারপর ইনানী বিচে যাবো, ইনানী বিচ থেকে লাল কাঁকড়া বিচ চলে আসবো। লাল কাঁকড়া বিচ থেকে হিমছড়ি দেখবো, হিমছড়ি থেকে আবার কক্সবাজার হোটেল লঞ্চে রওনা দেব। খোদা হাফেজ, শুভ দিন।
ঈদ মুবারক।
ঈদ মোবারক, ভালো থাকেন।
অস্থির।
আসসালামু আলাইকুম।
কাকা, আমরা কলাতলী পয়েন্ট থেকে ইনানী বিচ পর্যন্ত কত টাকায় রিজার্ভ নিছি আপনাকে বলে দেন।
1200 টাকা।
ধন্যবাদ আপনাকে। তো আমরা এখন মেরিন ড্রাইভের এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে, অর্থাৎ এক পাশে পাহাড় এবং অপর পাশে সমুদ্র, এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি ইনানী বিচে। তো আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে লাল কাঁকড়া বিচ। আমরা ইনানী বিচ থেকে আসার সময় এখানে নামবো। একটু আগে বিজিবি চেকপোস্ট ছিল, বিজিবি চেকপোস্টের পরে এই ব্রিজটা।
কাকার নাম হচ্ছে মোহাম্মদ আবু তাহের। উনি অটোতে গান বাজাচ্ছে।
তোমায় দেখেই বুকের ভেতর সমুদ্র ঢেউ খেলে, তোমায় দেখে হাওয়ায় ওড়ে মন। আমার হৃদয় দুর্বল খুবই এমনি কেঁপে চলে, তোমায় খুঁজে সারা খুঁজে আমি আজ
তো বেশি গিয়া নাই, আমার তো এক মাসত দিতে হয়। আমার তো এখানে খরচ টরচ লোক আছে আমার, এটা আমার তো ঝগড়া করছে, টাকা করছে, কোনো করতে দিল না, বসতে দিল না। আমি সাইডটা টোকন করতে টোকন করতে আলোচনা করছে এখানে বলছে এরকম।
আমরা চলে এসেছি ইনানী বিচে।
আমি এই জায়গায় থাকবো, এই ব্রিজের উপর।
আমাদের এটা পার্কিং করার জন্য 30 টাকা দেয়া লাগবে। এই হলো ইনানী বিচ। আমরা চলে এসেছি ইনানী বিচে। আমাদের পেছনে অর্থাৎ ওগুলো হচ্ছে প্রবাল পাথর।
ছোঁয়া এই সুন্দর মুহূর্তটা খুবই এনজয় করতেছে। এখন জোয়ার চলতেছে, ভাটার সময় প্রবাল পাথর আরো বেশি দেখা যায়। ওই যে দূরে ওইখানে একটা জাহাজ দেখা যাচ্ছে। এদিকে যাব না,
এদিকে আমরা গাড়িতে গাড়ি নিয়ে আসবো।
আমরা শ্বাসওয়ালা দুইটা ডাব নিলাম, একটা 150 টাকা করে, দুইটা 300 টাকা। অনেকক্ষণ সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করছি, ঘোরাফেরা করছি, তো গরম লাগতেছিল প্রচুর, তো ডাব খাওয়ার পরে এখন শান্তি লাগতেছে। আশা করি আপনাদের আমাদের এই ট্রাভেল ব্লগটি ভালো লেগেছে। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।